Friends, welcome back to my channel. তো দেখো, সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। আর আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো, সকাল সকাল বসিয়ে দিয়েছি, এদিকে আছে জল গরম, আর ওদিকে তেঁতুলগুলো রোদ্দুরে দিয়েছি। কেন জল গরম বসিয়েছি তোমরা তো দেখতেই পাবে যে অনেক কাচাকুচি আছে, ওইগুলো কাচাকুচিগুলো করতে হবে। আর এইদিকে দেখো চিংড়ি মাছ এনেছে তোমাদের দাদাভাই, কিন্তু জ্যান্ত একদম লাফাচ্ছিল চিংড়ি মাছগুলো, এগুলো কাটতে হবে। আর যেহেতু বাবুদের আজকে স্কুল আছে, তো ছোটো বাবুও সকাল সকাল উঠে গেছে দেখো। আর এখানে আমি অনেক কাচাকুচি, দেখো বন্ধুরা, আমার কাচাকুচি মোটামুটি হয়েছে কিছু কিছু, তো এগুলো সব মেলে দিয়েছি জানো তো। দেখো স্কুলের জামা প্যান্ট, মশারি, বিছানার চাদর সব কিছু। এত কেন কাচাকুচি জানো? আমি তো কদিন বাড়িতে ছিলাম না, মায়ের বাড়ি গেছিলাম, আমার কদিন শরীর খারাপ ছিল ওই জন্য। তো তারপরে এসেই এইগুলো কাচাকুচি আরম্ভ করে দিলাম। তো দেখো এইগুলো কাচাকাচি হয়ে, আর এখানে একেবারে ভাত বসিয়ে দিয়েছি জানো তো, কারণ যেহেতু আঁচটা জ্বলছিল একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি গরম জল করে। তো ভাতটাও আমার মোটামুটি হয়েই এসছে, এখনও কিন্তু রান্না বান্না হয়নি, দেরি আছে। যেহেতু আজকে শনিবার, ওরা এমনিই চলে গেছে ভাত না খেয়ে, আর এসে ভাত খাবে ওই জন্য। আর এখানে বাবুর তো ছুটি, বাবু খেলা করছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা, একেবারে স্নান টান করে চলে এলাম। আর এই যে বাবু খাচ্ছে, মানে বাবুকে খাওয়াবো এখন চপ আর মুড়ি, জানো তো বন্ধুরা। ও না মানে এই কিছুদিন হলো একটু একটু করে মুড়ি খাওয়াচ্ছি, আগে একদম শুধু দুধ ছাড়া কিছুই খেত না একদমই। ওই জন্য ভাবলাম একটু তো অভ্যেস করাতে হবে, একটু মানে দু চার গাল করে খাওয়াচ্ছি। আর এদিকে দেখো এদের খাওয়া হয়ে গেছে, এরা ড্রেস পরছে, কারণ যেহেতু এরা স্কুলে যাবে, আজকে শনিবার হাফ ডে। আর এরা স্কুলে চলে যাওয়ার পরে আমি তবেই কিন্তু তরকারিটা করব, যেহেতু তরকারি এখনও বাকি আছে আমার। দেখো বন্ধুরা, এরা স্কুল থেকে আসার সময় রং টং মেখে একেবারে চলে এসেছে ভূত সেজে, যেহেতু পরের দিন হোলি আছে ওই জন্য। তো দেখো অ্যাডভান্স রং মেখে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে হোলির দিনে। হোলির দিনে একটু গেছিলাম মায়ের বাড়ি, ওখানে দেখো সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরে ইয়ে করছে। মানে এটা আমাদের হোলিতে এটা আজকে এই বছর মানে ফার্স্ট হয়েছে, মানে আমাদের পাশের পাড়ায় হয়েছে, বাট ঠাকুর নিয়ে আমাদের এখানে ঘুরতে এসেছে। তো দেখে না খুব ভালো লাগছিল, কারণ একই কালার ড্রেস আর সবাই দেখো নাচছে, খুব সুন্দর দেখতে লাগছিল।
হুম। বরটা কি করে বাপ্পার লোক।
তোমাদের আমি ভয়েসটা মানে দিতে বাধ্য হলাম, যেহেতু মাইক চলছিল, বক্স বাজছিল, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখে।
তো মানে হোলিতে এরকম কোথায় কোথায় হয় আমাকে একটু কমেন্ট করে বলো। তো আমার তো খুব সুন্দর লাগলো দেখতে, আর তোমাদেরও কি আমার মতো সুন্দরই লাগলো দেখতে না কি বলো তুমি? তো আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর যদি খুব ভালো লেগে থাকে একটা শেয়ার তো করতেই পারো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বলছি ওই কার হবে না হ্যাঁ।
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।
ও।
আর তো চলো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে দেখতে এখানেই শেষ করি।
হ্যাঁ হ্যাঁ। এরম বাচ্চা কি বলছি গো? না না, তোমাকে
তো টাটা বন্ধুরা।
চান করতে বেরোতে।